সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিজাইনার পায়জামা তৈরি করা।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব প্রিন্টের কাপড় দিয়ে সালোয়ারের ডিজাইন তৈরি করা।
আশা করছি।
আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। আমরা যেভাবে কাবলি পায়জামা বা সাধারণ পায়জামা বা প্যান্ট পায়জামা যে কোনো পায়জামাতেই এই ডিজাইনটি তৈরি করা যাবে। এখানে আমি কাবলি পায়জামা cutting করেছি। এই যে এখন এইখানে এই ডিজাইনটি করব, সেটি আপনাদের দেখিয়ে দিব কিভাবে এই ডিজাইনটি করব। এই যে এখানে হচ্ছে আমি এরকমভাবে কাপড়কে সব দিকে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে রেখে চার কোনা করে কাপড়টিকে কেটে এখন আমি চার কোনা করে ভাঁজ দিয়ে নিয়েছি, আয়রন দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি। আপনারা এইভাবে ভাঁজ দিয়ে তারপর এরকমভাবে একটা চিহ্ন করে নেবেন। আড়াই ইঞ্চিতে আমি চিহ্ন করে তার মাঝখানে এরকম কোনা করে সেলাইটি করে লাগিয়ে দিব। এখানে ফিউজিম আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। আমি শুধু কাপড় দিয়ে কাপড়ের উপরেই ডিজাইনটি করতেছি, কোনো ধরনের বক্রম এখানে আমি ব্যবহার করছি না। তো এই যে চারপাশটা সেলাই করে নিয়ে এখন মাঝখানে সেলাই দিয়ে তারপর আবারও এই কাপড়টাকে বসিয়ে নিলাম। এরকম কোনা করে বসাতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। চার ভাঁজ দিয়ে আমি চার কোনা করে কিন্তু নিয়েছি, অথচ এভাবে সেলাই করার সময় এরকম কোনা করে সেলাইটি দিচ্ছি, এতে করে দেখতে অনেক ভালো লাগতেছে আর সুন্দর একটি ডিজাইনও হইতেছে। তো আমি আশা করব পানির মতো সহজে আপনারা এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। দেখুন এরকমভাবে প্রত্যেকটা আমি সেলাই করে নিব। এখানে ছয় ছয়টা লাগছে আমার, আপনাদের কম বেশি লাগতে পারে। যদি ডিজাইনের অংশ আরও বড় করেন তাহলে কিন্তু কম লাগবে, আর আরও ছোট করলে হয়তো বা আরও বেশি লাগবে। তো এরকমভাবে আমি তিন ইঞ্চি করে কাপড়কে সব দিকে সমান করে কেটে সেটাকে চারপাশ থেকে ভাঁজ দিয়ে এরকম করে নিয়েছি। এখন সেটাকে এইভাবে সেলাই দিয়ে হচ্ছে লাগিয়ে নিচ্ছি। দেখুন এই ডিজাইনটি হচ্ছে কামিজের সাথে ম্যাচ করা। এটার যে কামিজটা সেটাতেও কিন্তু এরকম ডিজাইন করা আছে প্রিন্টের কাপড় দিয়ে। তো সেরকম সে সেটার সাথে ম্যাচিং রেখে তারপর হচ্ছে আমি এখানে ডিজাইনটি সেলাই করতেছি, আপনাদের সেটিও দেখিয়ে দিব। তো আপনারা কিন্তু প্রিন্টের কাপড় দিয়ে ডিজাইন করে এক রঙের পায়জামা এক রঙের জামা, আমি যেভাবে এই ড্রেসটা তৈরি করেছি ফুল সেটটা আপনাদের আমি দেখিয়ে দিব। এভাবে পরলে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে। তারপর তো সেলানো হওয়ার পর আমি এখানে এরকমভাবে ভাঁজ দিয়ে একটি পাইপিং সেলাই করে নিব। এই যে এরকম চিকুন করে দিচ্ছি, কারণ এখানে মোটা দিলে বেশি ভালো লাগবে না, তাই আমি চিকুন করে এই পাইপিংটি দিয়ে দিচ্ছি।
এই যে এক সাইড সেলাই করার পর এখন আরও এক সাইড সেলাই করে নিব। এই তো আরও একটি সেলাই দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে এখানে যেহেতু এটার বর্ডার আমি বক্রম দিয়ে সেলাই করব না, এই কারণে কাপড়কে দুই বাস করে দিয়ে তারপর হচ্ছে নিচের যে বর্ডারটা সেটা সেলাই করব। চাইলে আপনারা এখানে বক্রম ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে বক্রম ছাড়াই সেলাইটি দিচ্ছি, কারণ অনেকে কিন্তু হার্ড পছন্দ করে না, সফটই পছন্দ করে। তাই আমি এরকমভাবে দিয়ে এখন এই যে ভাঁজ দিয়ে ভিতরের দিকে দিয়ে এখন এখানে একটি সেলাই দিয়ে দিচ্ছি। আর এই সেলাইটা দেখা যাবে না, কারণ এখানে আরও একটি পাইপিং হবে যে, তো এই জন্য এই সেলাইটার উপর দিয়ে কিন্তু আমি এই যে কাপড়টিকে আবারও ভাঁজ দিয়ে দুই পাশ থেকে চিকন করে একটি ভাঁজ দিব, তারপর সেলাই দিব, বা চাইলে এভাবে সেলাই করে উল্টিয়ে দিয়েও একটি পাইপিং করতে পারেন। তো যাই হোক, আমি একই নিয়মে একইভাবে দোনো পাশের পাইপিংটি সেলাই করে নিচ্ছি। দেখুন তো কতটা সুন্দর হয়েছে পায়জামার এই ডিজাইনটি। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই তো একটা পা সেলাই করে আপনাদের দেখাচ্ছি। এখন আরও একটি পা আমি সেলাই করে তারপর হচ্ছে আমি ফুল পায়জামাটা কমপ্লিট করে নিব। দেখুন আমি দোনোটাতে এরকম ডিজাইনটি সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি পায়জামাটা ফুল সেলাই করে এই যে এরকম হয়েছে, দেখুন তো কতটা সুন্দর হয়েছে। এই যে তো এটার যে কামিজ বা ওড়না সবটির সাথে আপনাদের আমি রেখে দেখিয়ে দিব যে এটার যে সেট সেটা কীরকম হয়েছে। আশা করছি সেটা দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। আপনারাও এরকমভাবে সুন্দর একটি থ্রি পিস তৈরি করে নিতে পারবেন। এই তো এখানে যে এটা হয়েছে পায়জামা, আর এই যে আমি বিছিয়ে রেখেছি এটা হয়েছে এটার সাথে যে জামা, এই যে জামা তো আমি এরকম দিয়েছি। সবাই ভালো থাকবেন, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।